ও ইনসাফের ভিত্তিতে ফায়সালা করিব।
ফয়সালা করিব। ফেডারেশন
ফেডারেশনের আবারতসমূহের
পূর্ণ হেফাজত
পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ, যাহাকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের নীলফামারী জেলার সভাপতি
ও রক্ষণাবেক্ষণ করিব। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের নীলফামারী জেলার সভাপতি নির্বাচিত করা হইয়াছে।
নির্বাচিত করা হইয়াছে।
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া
আল্লাহ রব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া
ওয়াদা করিতেছি যে
ওয়াদা করিতেছি যে আমি
আমি আল্লাহ
আল্লাহ
ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য ও আদেশ পালনকে সব কিছুর উপর অগ্রাধিকার দিব ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
আনুগত্য ও আদেশ পালনকে সব কিছুর উপর অগ্রাধিকার দেব ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের
উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য
উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য
জান প্রাণ দেয়া কাজ করাকে
জান প্রাণ দিয়ে কাজ করাকে
আমার প্রধানতম
আমার প্রধানতম কর্তব্য মনে করিব।
কর্তব্য মনে করিব। নিজস্ব ব্যক্তিত্ব ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা
নিজস্ব ব্যক্তিত্ব ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা ফেডারেশনের স্বার্থ ও আর দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব।
ফেডারেশনের স্বার্থ ও দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব। ফেডারেশনের জনশক্তির মধ্যে সর্বদাই নিরপেক্ষতা ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
ফেডারেশনের জনশক্তির মধ্যে সর্বদাই নিরপেক্ষতা ও ইনসাফের ভিত্তিতে ফায়সালা করিব।
ফেডারেশনের আমানতসমূহের
ফেডারেশনের আবারতসমূহের
পূর্ণ হেফাজত
পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
ও রক্ষণাবেক্ষণ করিব। নিজে ফেডারেশনের
নিজে ফেডারেশনের
গঠনতন্ত্র মানিয়া চলিব
গঠনতন্ত্র মানিয়া চলিব এবং তদ অনুযায়ী ফেডারেশনের সংগঠন ও শৃঙ্খলা কায়েম করার ও কায়েম রাখার জন্য পূর্ণমাত্রায় চেষ্টা করিব।
এবং তদনুযায়ী ফেডারেশনের সংগঠন ও শৃঙ্খলা কায়েম করার ও কায়েম রাখার জন্য পূর্ণমাত্রায় চেষ্টা করিব। ফেডারেশনের সিদ্ধান্তসমূহ
ফেডারেশনের সিদ্ধান্তসমূহ সঠিকভাবে বাস্তবায়নের চেষ্টা করিব।
সঠিকভাবে বাস্তবায়নের চেষ্টা করিব। আল্লাহ আমাকে এ ওয়াদা পালনের তৌফিক দান করুন।
আল্লাহ আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুন।
আমিন। বলে সবাই বলেন আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ। এখন বাকি।